দেখতে পাচ্ছেন, ভিডিওটা শেয়ার করে দিবেন এবং একটা ইনফরমেশন ভিডিও আপনাদেরকে বার্তা দেওয়ার জন্য আমি এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে ঠিক রয়েছে ঢাকা চিটাগাং ঢাকা মহাসড়ক এবং তার অপোজিটে রয়েছে কিন্তু চট্টগ্রাম মহাসড়ক। ঠিক আমরা যদি বলতে চাই, আমরা ঠিক এখন দাঁড়িয়ে রয়েছে কুমিল্লা পদুয়ার বাজার বিশ্বরোড ফুট ওভারে। আপনারা ইতিমধ্যে জানেন যে এখানে যে আমরা যদি একটু দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন যে ফুট ওভারে যে অবস্থাটা সেটা হচ্ছে যে এখানে নেই কোনো আলোকসজ্জার ব্যবস্থা, অর্থাৎ লাইটিং এর কোনো ব্যবস্থা নেই। যদিও এটা সিটি কর্পোরেশন আন্ডারের অন্তর্ভুক্ত হয়ে থাকে, তারপরেও এখানে আলোকসজ্জার ব্যবস্থা নেই। আপনাদেরকে যদি আমি আরো একটু তথ্য জানিয়ে রাখি তাহলে দেখা যাচ্ছে যে এখানে অসংখ্য মানুষ, প্রতিদিন প্রায় লক্ষাধিক মানুষ এখানে কিন্তু যাতায়াত যাতায়াত করে, অর্থাৎ দক্ষিণ অংশ দক্ষিণ অঞ্চলের মানুষ এবং শহরমুখী হয়, আবার শহরমুখী থেকে যারা রয়েছে তারা কিন্তু আবার দক্ষিণ অঞ্চলের দিকে অর্থাৎ অর্থাৎ বাড়িতে প্রবেশ করে। ঠিক আমি যদি আপনাদেরকে বলে রাখি যে আমরা একাধিক সূত্রে খবর পেয়েছি যে এই যে এখানে আহ যে আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি অবনতির প্রেক্ষাপটে যেটা হয়েছে সেটা হচ্ছে যে ছুরি ছিনতাই। এখানে দেখা গেছে যে বখাটে ছেলে মেয়ে এবং যারা দেখা গেছে যে প্রস্টিটিউট রয়েছে তারাও কিন্তু এখানে আহ একটা অবস্থান নিয়ে এবং নেওয়ার পরিপ্রেক্ষিতে যেটা হয়, যাদের অনেকে দেখা গেছে যে দূর দূরান্ত থেকে আসে, যেমন নোয়াখালী থেকে আসে এবং ঢাকা থেকে এসে কিন্তু এখানে নামে, নামার পরে নোয়াখালী অথবা চাঁদপুরে যদি যেতে হয় তাহলে কিন্তু ঠিক রাস্তার অপোজিটে কিন্তু যেতে হয়। কিন্তু যাওয়ার পরিপ্রেক্ষিতে যেটা হয় সেটা হচ্ছে যে এখানে কিছু কিছু উচ্ছৃঙ্খল ছেলে মেয়ে দাঁড়িয়ে থাকে এবং তাদেরকে ট্র্যাপ করার মাধ্যমে যে শয়তানের যে ঘ্রাণ বা শয়তানের নিঃশ্বাস, শয়তানের নিঃশ্বাস কিন্তু এটা যে একটা ঔষধ বা কেমিক্যাল প্রদর্শন করার মাধ্যমে, ঘ্রাণের মাধ্যমে কিন্তু তাদেরকে হিপনোটাইজ করা হয়, আহ যার পরিপ্রেক্ষিতে তাদের সর্বস্ব সর্বস্ব খুইয়ে ফেলতে হচ্ছে এবং তাদেরকে বিভিন্ন হসপিটালে প্রেরণ করা হচ্ছে। এবং আহ ইতিমধ্যে আপনারা জানেন কুমিল্লা শহরে কিন্তু আইন শৃঙ্খলা আহ ধীরে ধীরে অবনতির দিকে কিন্তু একটু বিদ্যমান যাচ্ছে, যদিও আইন শৃঙ্খলা বাহিনী এবং যৌথ বাহিনী আহ এটার একটু উন্নতির দিকে চেষ্টা করছেন, কিন্তু তারপরেও যারা অবনতি করার জন্য চেষ্টা রয়েছেন তারা কিন্তু বিদ্যমান রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা একাধিক মাধ্যমে খবর পেয়েছি। ঠিক এখন রাত বাজে প্রায় বারোটা, আমরা খবর পেয়েছিলাম যে এখানে উচ্ছৃঙ্খল কিছু ছেলে মেয়ে আসে এবং বখাটে ছেলে আহ ছেলেরা আসে এবং যারা আহ দৈনন্দিন অর্থাৎ যারা দৈনন্দিন কাজে আহ শহরমুখী হয়, কিন্তু দৈনন্দিন কাজে শহরমুখী হওয়ার পরিপ্রেক্ষিতে কিন্তু যখন তারা রাস্তা আহ পারাপার করার পরিপ্রেক্ষিতে এখানে কিছু উচ্ছৃঙ্খল ছেলে মেয়েরা এসে তাদের তাদেরকে হেনস্থা শিকার গ্রহণ করে এবং তাদের যে আহ মূল্যবান সম্পদ রয়েছে, যেমন মানি ব্যাগ থেকে শুরু করে আহ স্বর্ণ অলংকার এবং মোবাইল মোবাইল পর্যন্ত মূল্যবান আহ যে জিনিসগুলো রয়েছে তারা কিন্তু ছিনতাই করে নিয়ে যায়। এখন যেটা হচ্ছে যে পূর্বে খবর পেয়েছিলাম যে এখানে ঠিক এখানেই একজনের আহ মোবাইল মোবাইল সহকারে তার মানিব্যাগ ছিনতাই করে নিয়ে চলে যায় দুর্বৃত্তরা। কিন্তু এখানে যদি একটু আইন শৃঙ্খলা বাহিনী এবং জেলা পুলিশ সুপার যিনি রয়েছেন ওনার দৃষ্টি আকর্ষণ করে এই ভিডিওটা মূলত তৈরি করার প্রেক্ষাপট, কারণ এখানে প্রতিনিয়ত ঢাকা এবং চিটাগাং, তারপর হচ্ছে যে নোয়াখালী এবং চাঁদপুর, এই চারটা এই চারটা রাস্তায় তো এই ধরনের যাতায়াতের যে রাস্তাটি রয়েছে সে রাস্তার প্রাণ কেন্দ্র কিন্তু বলা চলে পদুয়ার বাজার বিশ্ব রোড। ঠিক ঠিক পদুয়ার বাজার বিশ্ব রোডে আপনারা দেখতে পাচ্ছেন আমি ঠিক দাঁড়িয়ে রয়েছি এবং আমি আহ যারা প্রশাসনের রয়েছেন তাদেরকে বলবো যেন এই যে জায়গাটি রয়েছে এই জায়গাটিতে যদি একটা পেট্রোলিং টিম অথবা একটা মোবাইল টিমের মাধ্যমে আইন শৃঙ্খলা বাহিনী যদি এখানে টহল নজরদারি বৃদ্ধি করে, তাহলে যারা এখানে জনসাধারণ রয়েছেন তারা কিন্তু আহ উপকৃত হবেন এমনটাই আশা করছেন এই এই এখানের যারা স্থানীয় জনগণ রয়েছে এবং সাধারণ যাত্রীরা। ফুটওভার ব্রিজ থেকে কুমিল্লা পদুয়ার বাজার বিশ্বরোড ফুটওভার ব্রিজ থেকে পারভেজ এখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা শেয়ার করে দিবেন এবং সবাইকে সজাগ এবং সুনজর এবং দৃষ্টিতে থাকতে বলবেন যেন কোনো অপ্রীতিকর কোনো কোনো ঘটনা ঘটলে যেন সাথে সাথে জরুরি সেবা ট্রিপল নাইন এবং আমাদের আহ কুমিল্লা সদর দক্ষিণ এরিয়াধীন আহ ঠিক কিছু ঠিক আপনাদের বলা চলে যে কয়েক মিনিটের মধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে আহ সদর দক্ষিণ সার্কেলের যে অফিসটা রয়েছে আহ অবগত করতে পারেন। এবং আপনাদের যদি আমি বলতে চাই তাহলে সেটা হচ্ছে যে আহ জরুরি সেবা ট্রিপল নাইনও কিন্তু আপনারা এই জিনিসটা অবগত করতে পারেন। এই হচ্ছে কুমিল্লা পদুয়ার বাজার ফুটওভার ব্রিজ থেকে সর্বশেষ অবস্থা। H Parvez, NewsNest, Comilla.